নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে। তো আমি সকালে যে ভিডিওটা পাবলিশ করেছি সেটা কালকে রাত্রে করে রেখেছিলাম, তো ভাবলাম করে যখন রেখেছি পাবলিশ করে দিই। ওই পাবলিশ করার পর, ওই ভিডিওটা পাবলিশ করার পর দেখলাম বোম ব্লাস্ট হয়ে গেছে ওয়াইটিতে। কি হয়েছে? ওরে না, সেই একটা ডায়লগ ছিল করোনার সময়, মনে আছে তোমাদের? এই একজন চা খাচ্ছিল, আমি খাবো না চা, খাবো না আমি চা, চা খাবো না আমি, হ্যাঁ, সেই রকম আমাদের সোনা পাগলি বলছে থাকবো না আমি এখানে, হ্যাঁ থাকবো না আমি, আমি থাকবো না। হলো এক নম্বর। তারপরে শুরু হলো সকালবেলা একদম চাল থেকে, মানে চা থেকে শুরু হয়নি, এটাই রক্ষা। আমি তো নাটক বলেছি যে নাটক মতো চলছে, মানে 80% আমার মন বলছে নাটক, 80%। হ্যাঁ, টুকটাক খুটখাট কিছু একটা হয়েছে। যখন ও স্বামীর ঘর ছেড়ে এসছে, বা বৌদিকে বলে, বা ভাইয়ের বউকে বলেছে কদিন থাকবো, বলেছে ন্যাচারালি হ্যাঁ থাকো থাকো। এ যে গেড়ে বসতে এসছে সেটা তো আর কণিকা বোঝেনি যে ও গেড়ে বসতে এসছে। তো গেড়ে বসার ব্যাপার নিয়ে যখন বুঝতে পারলো তখন থেকে একটু টুমটাম টুমটাম শুরু হয়েছে। তারপরে কে মুখটা খুলেছে, কে মুখটা খুলেছে সবার প্রথম? আমাদের <laughs> নতুন নতুন প্রেম করা সোনা, পাগলি, পাগলি সোনা মুখ খুলেছে। আজকেও কথাগুলো বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি সুন্দর পোলাইট দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো বলছে। আর ক্যামেরা করছে কে? আমাদের দোয়েল পাখি। দোয়েল পাখি ক্যামেরা করে দিচ্ছে। শুরুয়াতটা কোথা থেকে হলো? কণিকার হাতে কিন্তু ক্যামেরা ছিল না, ক্যামেরাটা ছিল দোয়েল পাখির হাতে। কারণ কণিকা কথা বলছিল উজ্জ্বলের পাশে কর্নারে খাটের ওইখানে গিয়ে কথা বলছিল, আর ওইদিকে ওর মা হাত বাতের আড়ির চাল নিয়ে দাঁড়িয়েছিল, আর ওইদিকে আমাদের পাগলি সোনা দাঁড়িয়ে কথা বলছিল। তাহলে ভিডিওটা করছিল কে? দোয়েল পাখি। তো যাই হোক, নাটক হোক বা সত্যি, এটা হলো ফ্যামিলির কেচ্ছা আলটিমেট সামনে এসছে বা আনতে বাধ্য হয়েছে কণিকা, উজ্জ্বল আনতে বাধ্য হয়েছে। যখন সোনা মুখ খুলেছে, সোনা মুখ খুলেছে বাড়ি করার জন্যে, সিম্পল ব্যাপার, বাড়ি করার জন্যে। তো এবার আমি বলি, এই যে মেয়েটাকে রাখা, এই যে কণিকা যে ওর ভাগ্নিকে রেখেছে, আজকে অনেক দিন হলো আমরা দেখতে পাচ্ছি যে উজ্জ্বলদের বাড়িতেই কিন্তু রয়েছে, কিন্তু ওর একটা মামা আছে না, আর একটা বড় মামা আছে, সম্পর্কে বড়, সে সরকারি চাকরি করে, রেলের সার্ভিস করে, তার কাছে না গিয়ে কেন এই মামার কাছে থাকতে এলো? কিছু আইডিয়া আসছে তোমাদের মাথায়? কোনো আইডিয়া আসছে যে একটা চাকরি করা মামা থাকা অবস্থায় যে বাড়ির বাইরে থাকে, মানে আলাদা বাড়ি জায়গা কিনেছে, কে কিনেছে জানি না, ওর বা শুনছি তো বাবা নাকি টাকা দিয়েছে, সোনা বলছে না যে বাবা টাকা দিচ্ছে, তোকে দিয়েছে, ওকে দিয়েছে, ওকে দিয়ে, শুদ্ধ ওকে দেয়নি, শুদ্ধ ওকে কিচ্ছু দেয়নি, সেই জন্য এখনও হামলা করতে এসছে বাপের বাড়িতে, এটাই আমাদের কাছে প্রিটেন্ড করছে। তো যাই হোক, সকালবেলা দেখলাম হাঁড়িতে চাল নিচ্ছে শাশুড়ি মা, আর তখন কণিকা বলছে চালটা কেন নিচ্ছ, এখান থেকে চালটা কার, তুমি রান্না করবে, তুমি নাতনি আর তোমার মেয়ে খাবে, আগের দিনও তাই করেছে, আর তাহলে কি আমরা না খেয়ে থাকবো? বলে না আমি চাল নেবো না, এখান থেকে চাল নেবো না তো কোথা থেকে নেবো? বলছে না কোথা থেকে নেবো মানে তোমরা নিজেরা কাজ করে খাও, একদম কারেক্ট কথা বলেছে। আর দ্বিতীয়ত সে নাটক হোক বা সত্যি যেটাই হোক, কথাগুলো যেটা বলেছে একদম কারেক্ট কথা বলেছে। আর উজ্জ্বলকে তো আজকে আমি স্যালুট জানাবো। আজকে উজ্জ্বল একটা হাজব্যান্ডের পরিচয় দিয়েছে প্রপারলি, যে একটা বউ যখন শ্বশুরবাড়িতে, একটা ওয়াইফ তার শ্বশুরবাড়িতে যখন থাকে তখন একমাত্র তার বল থাকে হাজব্যান্ড। তো হাজব্যান্ড তার হাজব্যান্ডের জায়গা বুঝিয়ে দিয়েছে যে তার সংসার আছে, তার বউ আছে, বাচ্চা আছে, সে যদি সম্পত্তি দিতে হয় তাহলে বাড়িতে থাকবে না। তখন এই পাগলি সোনা কি বলছে, আমি বাড়িতে না থাকলে, আমি বাড়িতে থাকলে তোরা থাকবি না, মানে ও বলতে চাইলো আমি থাকবো, তাহলে ওরা ও মানে এই পাগলি সোনা বলতে চাইছে তোরা বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে গেলে ওরা মা বেটি ভালো থাকবে আর কি। এটা কিন্তু সোনা পাগলির ইন্টেনশন। আর যাওয়ার সময় কিন্তু বলে গেল যে আমি দেখ আরও করব, মানে ইচ্ছে করে আরও করব, ভিউজ টানবো, তাতে ঘরের কেচ্ছা কামারি যা হচ্ছে হোক, তাতে ঘরের কেচ্ছা কামারি যা হচ্ছে হোক। একজন কমেন্ট বক্সে শুনতে পেলাম, ওদের পড়োশি, জানি না মানে প্রতিবেশী, তারা কমেন্ট করে জানিয়েছে যে এটা কিছুই না, ওরা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে করছে, এটা অরিজিনালি কোনো অশান্তি ওদের মধ্যে নেই। হ্যাঁ, ঘরোয়াভাবে তো প্রত্যেকটা বাড়িতে ননদ, শাশুড়ি, ভাসুর, শ্বশুর থাকলে একটু তো কুটুমাটি লাগেই, বাট এটাকে পাবলিক করার মানে পাবলিকলি এটাকে এখানে দেওয়ার মানে হচ্ছে ভিউজ টানা। আর ভিউজটা দুতরফেই হচ্ছে এখন কম বেশি, যেটা কণিকার পড়ে গেছিলো সেটা উঠেছে, আর সোনা পাগলির বাড়ির ভিতের পয়সাটা উঠছে, বুঝতে পেরেছো? সোনা পাগলির ভিতের পয়সাটা উঠছে, কারণ ও বলছে বিয়ে দিয়েছো তোমাকে, আমাকে বিয়ে দিয়েছো, একবার থাবড়ে না পাগলামি ছুটিয়ে দিতে হয় জানোয়ার। হ্যাঁ, তোকে বিয়ে দিয়েছে কে? উজ্জ্বল। উজ্জ্বল তোকে বিয়ে দিয়েছে, তখন ও সিক্সে পড়ে। তাহলে এই ভাইয়ের কাছে তুই কোন কোন অধিকারে? ভাই তো কিছু করতে পারছে না, করছে তো ভাইয়ের বউ, তো তাকে বদনাম করে তুই কি ভাবছিস তুই অনেক কিছু পেয়ে যাবি? আর পেয়ে কে যদি পেতে চাস তো এখানে এসে কেচ্ছা কীর্তন করছিস কেন? যদি কিছু পেতে চাস তাহলে এখানে এসে কেচ্ছা কীর্তন কেন করছিস? প্রপার ওয়েতে যেখানে গেলে তুই পাবি সেখানে যা, সেইখানে গিয়ে কর। পুরো বুঝিয়ে দিচ্ছে যে এখানে বললে একমাত্র ভিউজ পাওয়া যাবে, আর কিচ্ছু না। আর উজ্জ্বল যেটা বলেছে ক্যামেরার সামনে একদম পারফেক্ট কথা বলেছে যে আমি সম্পত্তি দেব না, যদি দিতে হয় আমি বাড়িতে থাকবো না। আর এটা কি ক্যাচ করেছে সোনা, যে তাহলে আমি যদি বাড়িতে থাকি তাহলে কি তুই থাকবি না, তাহলে কি আমি থাকতে পারবো না? তখন উজ্জ্বল কি বললো যে আমি তো তোকে ডাকিনি, তুই তোর মায়ের কাছে এসেছিস, মায়ের কাছে থাক, তুই রোজগার কর, করে খা, তোর পয়সা তুই, ও ঘর তো ছেড়ে দিয়েছে, নিচের তলায় থাক তোরা, খা, মা বেটি ভাগ্নি মিলে খা। সেটা না, বৌদির পয়সাতেই আরাম করে খাবে। হ্যাঁ, কি আবদার! <laughs> আসল কথা এগুলো মানে কি বলবো, হাসি পাচ্ছে, মানে দেখে না জাস্ট হাসি পাচ্ছে। মানে যা এতদিন ধরে দেখে এসছি তাতে করে পুরো কন্ট্রাস্টিং একটা ক্যারেক্টার এখন প্লে হচ্ছে, পুরো কন্ট্রাস্টিং ক্যারেক্টার একটা প্লে হচ্ছে। আর এই যে শাশুড়ি, যে কণিকার শাশুড়ি, এটাই হয়তো অরিজিনাল রূপ, এটাই হয়তো অরিজিনাল রূপ। যখন মা এইরকম একদিকে পার্সিয়ালিটি করে, সে সন্তানটা পেটে ধরেছে ছেলেকেও, সন্তান পেটে ধরেছে মেয়েকেও। মেয়ে ওখানে অতিরিক্ত ল্যাভিশলি থাকতে পারছে না বলে বাড়ি সবাই করে নিয়েছে। ওর এখনো বাড়ি তো আছে, বাড়ি ঘর দেখেই তো বিয়ে দিয়েছে, বলো তোমরা। এই যে পাগলি সোনার, এ তো বাড়ি ঘর আছে, গ্রামে হোক যেখানেই হোক। তো এখন কচি বয়সে বিয়ে দিয়েছে, তখনও বোঝেনি, এখন সব বুঝে গেছে বলে এখন ওর ওই গ্রাম ভাল লাগছে না। ওখানে শহরে এসে ও দোতলা বাড়ি করে এসি গাড়ি বাড়ি এইসব স্বপ্ন দেখছে। আর এইসব স্বপ্নগুলো পূরণ করার জন্য এই পন্থাটাকে অবলম্বন করেছে। আগে ঢুকিয়েছে কাকে? মেয়েকে। আর তাহলে মেয়েকে একটা চাকরি করা মামা না পালন করে কেন একটা এইরকম মামা যে নিজে রোজগার করতে পারে না, তার বউ রোজগার করে, তাহলে কণিকার এই সততাটাকে কি মিসইউজ করেছে শাশুড়ি বা শ্বশুরবাড়ির লোকেরা? যে হ্যাঁ ও ভিডিও করে ইনকাম করছে, তখন ওর অনেক টাকা ইনকাম ছিল, সেই লোভ সামলাতে পারেনি। যত টাকা ইনকাম কণিকা ইনকাম করেছে এক সময়, তত টাকা ওর বড় ভাসুর ইনকাম করতে পারেনি। চাকরি, রেলের চাকরি যত টাকা মাইনে হয় তত টাকাই মাইনে পেয়েছে। সেই লোভটার জন্য ভাগ্নিকে প্রথমে ঢুকিয়ে দিয়েছে বাড়িতে, যে যা তুই গিয়ে, ওকে পেলেছে। এখন মা সব ছেড়ে ছুড়ে দিয়ে এসে বলছে আমিও থাকবো, আমিও খাবো, আমিও কাজ করবো না, আমাকে সম্পত্তি দিতে হবে। আগের দিন বললো আমি জ্বালিয়ে দেবো সম্পত্তি, আমি নেবো, আমি নেবো, আমি নেবো। আবার আজকে বলছে আমি কি সম্পত্তি চেয়েছি নাকি, আমি থাকতে চেয়েছি। তো থাকতে তোকে কে বারণ করেছে? থাক, কিন্তু কণিকা খাওয়াতে পারবে না। কণিকা বলে দিয়েছে যে আমার এখন সেরকম ইনকাম নেই, আমি এতগুলো মানুষের পেট টানতে পারবো না। হ্যাঁ মা অবশ্যই, মাকে অবশ্যই খেতে দিতে হবে, তো দেবে কণিকা। আর মাকে খেতে দেওয়ার দায়িত্ব শুধুমাত্র উজ্জ্বল আর কণিকারও নয়, আমি এটুকু মনে করবো। যখন দুটো ভাই আছে, মায়ের দায়িত্ব সমানভাবে দুটো ভাইয়ের নেওয়া উচিত। যখন বাবা নেই, একটা ভাই ওখানে একা পুরো বউ বাচ্চা নিয়ে সংসার করছে, আর একজন যে হ্যান্ডিক্যাপ, যার ওয়াইফ একটা সামান, এই ওয়াইটি থেকে জাস্ট শুধুমাত্র ওয়াইটিটাই তার ইনকাম, সেখানে মায়ের দায়িত্ব, ননদ তো অনেক দূর কি বাত, ননদ তো অনেক দূর কি বাত, ভাগ্নিকে পালছে, মাকে খাওয়াচ্ছে, কেন কেন হবে এটা? কণিকাকে বলবো যখন বসে আলোচনা হবে, ননদ তো আউট, মা বুঝবে, মা জন্ম দিয়েছে, মা বিয়ে দিয়েছে, কোনো দায়িত্ব তোমাদের নেই, মা বুঝবে, বাবা তো নেই, তো মা বুঝবে তার মেয়েকে কিভাবে খাওয়াবে কি না খাওয়াবে, ঠিক আছে? আর তুমি এই যে মায়ের দায়িত্বটা তুমি একা নিয়েছো কেন? তুমি একা নিয়েছো কেন? মায়ের দায়িত্বটাও দুই ভাইয়ে মিলে ভাগ করে নাও, তাতে পরে তোমার উপরও লোডটা কম পড়বে এবং বড় ছেলে হিসাবে তার দায়িত্বটাও পালন করা হবে। দায়িত্ব সবার থাকে, তিন চারটে সন্তান হলে একটা সন্তান বাবা মাকে দেখবে, আর সন্তানরা গায়ে হাওয়া দিয়ে ঘুরে বেড়াবে, এটা বললে তো হবে না। হ্যাঁ মানছি তোমার ভাসুর তোমার বাড়িতে বাড়ি করার সময় হেল্প করেছে, ঠিক আছে, এটা একটা মানবিকতা, এটার জন্য অ্যাপ্রিসিয়েট করা দরকার, অ্যাপ্রিসিয়েট করছি। বাট এটাও একটা নিয়ম যে মাকে একা তুমি দায়িত্ব একা কেন নেবে? আর ননদ তো অনেক দূর কি বাত, আর তোমার কাছে কেন হামলে পড়েছে? জায়গাটা শ্বশুরের বলে, জায়গাটা শ্বশুরের বলে। হ্যাঁ ভাগ যদি করতে হয়, উনি ইয়ে বলে দিয়েছে কোর্টে যাও, যদি ভাগ করতে হয়, কণিকা তো আর উজ্জ্বল তো ওখানে থাকবে না বলে দিয়েছে, থাকবে না, তোমরা কোথা থেকে রোজগার করবে আর কোথা থেকে খাবে? ওই বাড়ি ভাড়া দেবে তাই তো? আর বাড়িটা কিন্তু কণিকার করা, কণিকা যে টাকা খরচা করেছে উইথ ইন্টারেস্ট সমস্ত টাকা ফেরত দেবে, ওর ভাগের অংশ টাকা ওকে বুঝিয়ে দেবে, তারপরে ও বাড়ি ছাড়বে। বুঝতে পেরেছো? সোনা পাগলি আর সোনা পাগলির মাকে বলছি, সোনা পাগলি পাগলি সোনাকে বলছি, আর পাগলি সোনার মাকে বলছি, যদি তুমি সম্পত্তি বা থাকতে বা তুমি এই বৌমা এই ভাইয়ের বউয়ের হাতে খাবার ওর অর্জিত টাকার দিয়ে তুমি খাবে বলছো, তোমার মেয়েও খাবে, ওর কি রাজার গোলা আছে নাকি? ও কষ্ট করে ইনকাম করছে না? তুমি অত বড় শরীরটা নিয়ে তুমি বসে বসে খাবে, তুমি অত বড় শরীরটা নিয়ে বসে বসে খাবে? হ্যাঁ, আমি রান্না আমি করতে পারবো না, ন্যাকা চৈতন্য থাবড়ে না। এখন দুই ভাই, ওর তো ভাই হয় না, একটা দাদা একটা ভাই, দুই ভাইয়ের চড়ানি চড় দরকার, চড়। হ্যাঁ, নিজের বাড়ি ঘর সব আছে ওখানে। যখন ডিভোর্স পেপার সাইন কর, ডিভোর্স পেপার নাকি রেডি, তো ডিভোর্স দিয়ে ওইখান থেকে সম্পত্তি নিয়ে এসে নিজের মতো বাড়ি ভাড়া করে থাকবি। আর যদি এইখান থেকে সম্পত্তি নিতে চাস, এটা বাবার বাড়ি, যখন তুই বলছিস বাবার বাড়ি, কণিকাকে এটা বলে দিচ্ছি আমি, এটা বাবার বাড়ি হিসেবে যদি কেউ এখানে হস্তক্ষেপ করতে আসে, যদি ভাগ বাটোয়ারা এরকম করে হয়, যদি হয়, তাহলে তুমি যে টাকা এই বাড়ির পিছনে খরচা করেছো যতদিন ধরে, একদম হিসাব করে ব্যাংকের ইন্টারেস্ট দিয়ে ওই টাকা তোমাকে ফেরত দিতে হবে উইথ তোমার ভাগটা সহ, তবে তুমি বাড়ি ছাড়বে, আদারওয়াইজ নয়। যদি তোমাকে এই পুরো টাকা কেউ পেড করে তবেই তুমি বাড়ি ছাড়বে, আদারওয়াইজ এই কোনো প্রশ্নই আসে না। আর ওকে তোমার খেতে দেওয়ার কোনো প্রশ্ন নেই, মা খাওয়াবে, মাকে খেতে দেবে, ওইখান থেকে ভাগ করে যদি ভাগ্নি আর ইয়েকে খেতে দেয় তো দেবে। যদি এগুলো সোশ্যাল মিডিয়া না করে যদি একটা প্রপারলি ওয়েতে হতো তাহলে খেতে কেন থাকতে পারে না? বা শ্বশুরবাড়িতে অশান্তি হলে যে কোনো মেয়েরাই বাবার বাড়ি আসে, ভাইয়ের বাড়ি আসে, 1 মাস 2 মাস থাকে, অনেকে থাকে, অনেকে করে, কিন্তু এইভাবে নয়, এইভাবে নয়। যখন সোশ্যাল মিডিয়া করে গোটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তোমাকে একটা ফোরকাস্ট করে দিয়েছে, তার মানে তোমার আর জায়গা নেই ওই ভাগ্নিকে আর ভাগ্নির মাকে খাওয়ানোর। যা ভাগ্নিকে তুমি জন্ম দাওনি, আর তোমার ভাগ্নির মাকেও যে জন্ম দিয়েছে তার দায়িত্ব বর্তায় না তোমার বর্তায়, না উজ্জ্বলের বর্তায়, না ওর বর্দার বর্তায়, কারোর বর্তায় না, যার বর্তায় তার ভাগের খাবার থেকে ভাগ করে ওরা দুজন মিলে খাবে। বুঝতে পেরেছো? একটা মিল দেবে, ওয়ান অনলি ফর তোমার শাশুড়ি, একজন আর জন্য খাবার দেবে। ওই খাবার থেকে যদি উনি ভাগ করে আধা পেটি খেয়ে ভাগ্নিকে আর ওনার মেয়েকে খাওয়ায়, তখন অগাধ ঠিকানা মে চলে আসবে, তখন অগাধ ঠিকানা মে চলে আসবে। আর যদি ভাগ চায়ও, যদি ও ভাগ চায়, তাহলে বললাম তোমার যে টাকা খরচা করেছো ওই বাড়িতে, সেই টাকা উইথ ইন্টারেস্ট প্লাস তোমার ভাগের অংশে যে টাকাটা হয়, 5 ভাগের মধ্যে যে অংশ তোমার হয়, সেইটা তোমাকে রিটার্ন করুক, তারপরে তোমরা বাড়ি ছেড়ে বেরোবে, তার আগে নয়। আর যদি বাড়িতে থাকো, রান্না যদি করো, শুধু খাওয়া খেতে দেবে শুধু শাশুড়িকে, কারণ এটার জন্য ননদকে খাওয়ানো যায়, ভাগ্নিকে পুষেছো, এতদিন পুষেছো, এতদিন টেক কেয়ার করেছো, অনেক করেছো, আর নয়, আর নয়। এই ঝগড়া অশান্তি জিনিস বসে বসে ক্যামেরা বন্দি করছে, হ্যাঁ, বসে বসে ক্যামেরা বন্দি করছে। আমার বক্তব্য এটাই থাকবে, যেহেতু দেখিয়েছো, এরপর তোমার ডিসিশন আমরা শুনতে চাই, তোমাদের ডিসিশন যে কি ডিসিশন হলো। আর কীর্তন নয়, আর কীর্তন আশা করি দেখাবে না। ডিসিশনে বসো। ইয়ে তো বলেই দিয়েছে, আমাদের উজ্জ্বল তো বলেই দিয়েছে যে আমি তোর বিয়ে দেইনি, যা যাকে বিয়ে দিয়েছিস তার কাছে যা, তার কাছে যা। আর মা, শুধু মা, মা জন্ম দিয়েছে, মায়ের দায়িত্ব পালন করতে হবে তোমাদের, এবং তোমার বড় ভাসুরকেও, বড় ভাসুরকেও। এক মাস যদি তুমি দেখো, এক মাস কিন্তু বড় ভাসুরের খেতে দেওয়ার দায়িত্ব। তো এক মাস এক মাস করে যদি তোমরা দুই ভাইয়ে ভাগ করে নাও, তুমি দেবে একটা মিল, ওই একটা মিল যদি ওরা ভাগ করে খায় তো খাবে, আদারওয়াইজ তুমি আর কোনো দায়িত্ব নেবে না। পরিষ্কার জানিয়ে দাও, আমি আর কোনো দায়িত্ব নিতে পারবো না।
তবে গিয়ে একটা সলিউশন হবে। ও ঘর বাড়ি দেখে বিয়ে দিয়েছে, হ্যাঁ, এখন বলছে আমি ওগুলো ভাল লাগছে না আমার, আমি ভাইয়ের কাছে ভাগ নিয়ে ওখানে বাড়ি করব, তুমি পয়সা দাও আমি বাড়ি করব, আমাকে ভাগ দাও আমি বাড়ি করবো। ইয়ার কি পেয়েছো? ইয়ার কি? হ্যাঁ, পয়সা দেওয়া যেতে পারতো, একটা ভালোভাবে বসে চারটে ভাই বোন মিলে বসে মাকে নিয়ে বসে যে আমি বাড়ি করবো, আমার কিছু টাকার দরকার, তো কিছু দেবে তোমরা? হয়তো বলেছে, হয়তো দেবে না বলেছে, তার জন্য এই পথ অবলম্বন করেছে যে এই পথ অবলম্বন করে আমি ভিউজটা টানবো। কণিকার কোথায় টাকা আছে এখন? ওর বাড়ি করার মতো টাকা কণিকার কাছে কোথায় আছে? হ্যাঁ, ও তো যা ছিল সমস্ত ওর বাড়ির পিছনে লাগিয়ে দিয়েছে, এবং এই লাগানোর পিছনে উদ্যোক্তা হচ্ছে এর মা, মানে উজ্জ্বলের মা। আজকে উজ্জ্বলের মা অনেক অফেন্সিভ কথা বলেছে, চালের হাঁড়ি ফেলে দিয়েছে ছুঁড়ে। একটা বাড়ির গৃহকর্ত্রী যে বাড়িতে সব থেকে হেড থাকে, সিনিয়র থাকে, সে যদি চাল লক্ষ্মী নিয়ে এরকম ছোড়াছুড়ি করে, তাদের সংসারে কি আর শান্তি আসে? হ্যাঁ মাসিমা, শান্তি আসে? লজ্জা করে না আপনার? আপনি বললেন আমি খাইয়েছি, আমি যে এতকাল খাইয়েছি, জন্মটা আপনি দিয়েছেন, কর্তব্যটা আপনার, খাওয়াতে আপনাকে হবেই, খাওয়াতে আপনাকে হবেই। যখন থেকে কণিকা রোজগার করা শুরু করেছে তখন থেকে ও মানবিকতার খাতিরে কিন্তু আপনাকে কাজ করতে দেয়নি। আপনাকে আজকে 4 থেকে 5 বছর ধরে বসিয়ে খাইয়েছে মা হিসাবে। এটা নর্মাল, এটা স্বাভাবিক করেছে। আপনার মেয়ে কে খাওয়াচ্ছে বসিয়ে তাদের শাশুড়িদের? আপনি জবাব দেবেন। আপনার দুখানা মেয়ে কে তার শাশুড়িদের বসিয়ে খাওয়াচ্ছে? আপনার বড় মেয়ের শাশুড়ির পেনশন আছে, তাও নিজের কাছে রাখে না, মা ওইখানে নিজের বাড়িতে থাকে, থাকে অনেকেই থাকে, তবু নিজের কাছে আনেনি, আনেনি, মাঝে মাঝে ডাক্তার দেখানোর জন্য আনে। যেটা কণিকা তার শ্বশুরবাড়ির জন্য করছে, আপনার মেয়েরা করেছে না করে? হ্যাঁ, আপনি আবার বড় বড় গলায় কথা বলছেন যে মায়ের বুদ্ধি পাচ্ছে, তার মানে আপনি কি আপনার মেয়েদের এই বুদ্ধি দিয়ে, আপনি বুদ্ধি দিয়েছেন আপনার মেয়েদেরকে যে ওইখানে সংসার ছেড়ে চলে আয়, এসে ভাইয়ের কাছে ভিটেতে এসে ঢোক, ঢুকে তুই সম্পত্তির ভাগ নে? যদি কণিকার মা বুদ্ধি দেয়, তাহলে তো আপনিও আপনার মেয়েদেরকে বুদ্ধি দিয়েছেন। লজ্জা করে না আপনার? হ্যাঁ, বড় গলাবাজি করছেন। যেই ছেলেটা আজকে বিছানায় শুয়ে আছে কার জন্য, কিসের জন্য হয়েছে মনে করুন, সবাই জানে। তাতে আমি আপনাকে দোষারোপ করছি না, কিসমাত ওর হয়েছে, বাট আপনাকে পৌঁছে দিতে গিয়ে আজকে ছেলেটা সারা জীবনের জন্য বিছানায় শুয়ে আছে। ভুলে গেছেন? ভুলে গেছেন? সময় ভুলিয়ে দেয় না সবকিছু, সবকিছু সব ভুলিয়ে দেয় সময়। এখন রক্ত কথা বলে না, ছেলেটা আপনার রক্ত নয়, বউটা তো পরের বাড়ি বলে দিলেন, ও পরের বাড়ির মেয়ে। আর আপনার নিজের বাড়ির মেয়ে যে বাড়িতে বউ হয়েছিল সেখানে টিকে থাকতে পারেনি। কণিকা তো টিকে রয়েছে এখনো শ্বশুর বাড়িতে, আর দুখানা ননদ ভাসুর শাশুড়ি নিয়ে ঘর করছে। আপনার মেয়েরা কে এতগুলো মেম্বার নিয়ে ঘর করছে সেই কৈফিয়ত আগে দেবেন। কি শিক্ষা দিয়েছেন আপনি? পরের বাড়ির মেয়েদের দিয়ে শুধু খাটিয়ে নেওয়া না, তাদেরকে ইউজ করা। যা দেখিয়েছে এতদিন পর্যন্ত, যদি ক্যামেরার খাতিরেও, যদি মেনে নি ক্যামেরার খাতিরেও দেখিয়েছে, তবু তো করেছে। এক কড়াই ঝোল, এক কড়াই মাংস রান্না করেছে, দেখেছি তো, ওইগুলো তো খেয়েছে। যদি মানি যে ভিডিওর স্বার্থে, মর্নিংয়ের দেখানোর স্বার্থে করেছে, করেছে তো, রান্না করেছে, খাইয়েছে। আর কত করবে? আর কত করবে? আর কত চান? খেতে পেলে শুতে চান না? খেতে পেলে শুতে চান। দুটো ছেলে আপনার, দুটো ছেলে, একটা ছেলের মাথার উপর বসে থাকলে আপনার হবে না। আমি কণিকাকে, উজ্জ্বলকে বলবো, এই যে মানুষটা আপনার, তোমার মা, একেও বড় ছেলের দায়িত্বে দিয়ে দাও।
আর এই ননদ কোথায় থাকবে, কিভাবে খাবে, কি করবে, তোমাদের দেখার দরকার নেই। তুমি তোমার সংসারে যেমন রান্না করছো, তোমরা তিনজন সেরকম খাবে, আর তোমার শাশুড়িকে দেবে, যেটা তোমার কর্তব্যের মধ্যে পড়ে। খেলে খাবে, না খেলে ফেলে দেবে। আর যদি ফেলে দেয়, দুদিন দেবে, 3 দিন দেবে, তারপর আর দেবে না। খাবার ওয়েস্ট করা ভালো না, অলক্ষী হয়, ঠিক আছে? যেটা তোমার দায়িত্ব তুমি সেটা পালন করবে। আর তোমার ভাসুরকেও এর দায়িত্ব নিতে বলবে বসে। আর একটা সময় ছিল তোমার রমরমা বাজার ছিল, তখন করেছো, সেইটাই কন্টিনিউয়াস চলে যাচ্ছে, টেক অ্যান্ড গ্রান্টেড ধরে নিয়েছে বাড়ির লোকেরা। চলো বন্ধুরা, আজকের এইসব দেখলাম সকাল সকাল। নাটক হোক বা সত্যি, এটা এখানকার দেখানোর জায়গা নয়। আইনের দ্বারস্থ হও, যদি দিতে হয় দাও, বেরিয়ে যেতে হয় বেরিয়ে যাও, যেভাবে সলিউশন করার দরকার পড়বে সেইভাবে সলিউশন করো। ক্যামেরা খুলে এরকমভাবে এগুলো দেখানো মানে আরও নিজেদের কি বলবো, মান সম্মান ধুলোয় লুটিয়ে দেওয়া বলে আমার মনে হয়। হ্যাঁ, প্রত্যেক বাড়িতেই এরকম অশান্তি হয়, দেখিয়েছো, তাই জন্য আমাদের ওপিনিয়নটা, আমার ওপিনিয়ন আমি দিলাম, তাতে করে তোমাদের কণিকার উপর বার্ডেনটা কম পড়বে। এই যে রান্না হচ্ছে না, খাচ্ছে না, এই এফেক্টগুলো কার পড়ছে? বাচ্চাটার উপর পড়ছে, তাই না? আর এই যে দোয়েল পাখি, দোয়েল পাখি তো হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, ক্যামেরা করছে, ক্যামেরা ধরে দিচ্ছে, ঝগড়া অশান্তি হচ্ছে, ক্যামেরা করছে। তোমার মেয়ে কোথায়? মেয়ে কোথায়? আয়ুষ্মিতা কোথায়? তোমাদের যখন ঝগড়া হচ্ছিল তখন আয়ুষ্মিতা কোথায়? আমি বলবো একমাত্র তুমি তোমার শাশুড়ির দায়িত্ব ছাড়া, নেওয়ার ছাড়া, তাও দুই ভাই মিলে মিলে মিশে শাশুড়ির দায়িত্ব নাও, আর বাকি কোনো দিকে তোমাদের তাকানোর দরকার নেই। যদি তাকায় ওরা, আইনের পথে যাক, আইনের পথে যদি ভাগাবাটোরা হয় তবেই তুমি এগুলো ডিমান্ড করবে যে তোমার যে বাড়ির ইয়ে, তুমি যে টাকাটা খরচা করেছো সেইটা উইথ ইন্টারেস্ট, এত বছরের 2-3 বছর ধরে বাড়ি করেছো, 3 বছর 4 বছর হতে যাচ্ছে, যত টাকা তুমি খরচা করেছো সমস্ত টাকার ইন্টারেস্ট সহ যদি তোমাকে ফেরত দেয়, প্লাস তোমার ভাগের অংশ নিয়ে তুমি বেরিয়ে যাবে। এই অপশান দুটো খোলা আছে, যেটা তোমাদের ঠিক মনে হবে তোমরা চুজ করবে এবং সেটা করবে। আর এরকমভাবে ক্যামেরা খুলে ঝগড়া অশান্তি প্লিজ দেখিও না। তোমরা বড় ব্লগার, তোমাদের এইসব দেখে মানুষ খুব সহজ উপায় ভেবে নেবে, খুব সহজ উপায় ভেবে নেবে এটা, বুঝতে পেরেছো? চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো। টাটা।